অনেকে যারা নতুন কবুতর পালেন তারাও এই সম্পর্কে ধারণা আপনাদের নাই। যারা নতুন কবুতর পালেন অবশ্যই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ফক্সটা অবশ্য আপনারা এটা পক্স বলে, এটা হচ্ছে মশার কামড়ে হয়। এটা মশা আক্রমণ করে নাই, এটাও ফ্রেশ আছে। না না, এটা আক্রমণ করছে, এই যে মশা, এই যে পিছন সাইডটা দেখেন দর্শক, এটাও আক্রমণ করছে। এটা প্রত্যেকটা মশার কামড়, প্রত্যেকটা মশার কামড়। আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন 8 থেকে 10 দিন হয়ে গেছে ভিডিও এই চ্যানেলে আপলোড ঠিকমতো দেওয়া হয় নাই। দেশের পরিস্থিতি খুবই খারাপ, এখনও পরিস্থিতি খুবই খারাপ চলতেছে। এই ফাঁকে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো কিছু বলার বা আমাদের কিছু করার নাই, কিন্তু একটু অনুরোধ করব যাতে আমরা যে যেখান থেকে যে অবস্থায় আছি আমরা যেন কোনো দেশের সম্পদ বা দেশের কোনো ক্ষয়ক্ষতি, অফিস আদালত বা এগুলো যেন আমরা ভাঙচুর না করি। আমরা প্রতিবাদ করতে পারি, কথা বলতে পারি, কিন্তু কথার মধ্যে যে এই না যে দেশের সম্পদ ভেঙে নষ্ট করে দেওয়া, এগুলো যেন আমরা না করি। এটাই আমি একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য। আজকে পূর্ণ পুরো ভিডিও আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর এই ক্ষতিগুলা কেউ দয়া করে করবেন না। আর দর্শক, আজকে কবুতর দেখতে পাচ্ছেন, আজকে সর্বপ্রথম আমার এই বাসায়, এই বাসার সর্বপ্রথম এই কবুতরগুলো কিন্তু এই যে পক্স, এই ফক্সটা উঠছে। এই ফক্সটা অবশ্য মশার কামড়ে হয়। এটা অনেকে যারা নতুন কবুতর পালেন তারাও এই সম্পর্কে ধারণা আপনাদের নাই। যারা নতুন কবুতর পালেন অবশ্যই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ফক্সটা অবশ্য আপনারা এটা পক্স বলে, এটা হচ্ছে মশার কামড়ে হয়। মশা আমার এই প্রথম এই কবুতর বাচ্চাটাকে মশা আক্রমণ করছে। আর পাশাপাশি আরও কিন্তু বাচ্চা আছে, সেগুলো কিন্তু আক্রমণ করে নাই। এই বাচ্চাটাকে আক্রমণ করার একটাই উদ্দেশ্য হচ্ছে, বাচ্চাটা অবশ্য দুর্বল, এটা অবশ্য মাদি বাচ্চা হবে, বাচ্চাটা দুর্বল। এই যে তার বাবা মা, অবশ্য বাবা, এটা কিন্তু কবুতর বাচ্চা খাওয়ায় কম। এই কবুতরটা বাচ্চাকে খাওয়ায় কম, খাওয়ার কারণে বাচ্চাটা দুর্বল। দুর্বল হওয়ার কারণে দেখেন খাবার কত ক্ষুধার্ত খাবার, মানে খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। দেখেন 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 কত সুন্দর পেটে কিন্তু খাবার আছে, অল্প খাবার আছে, বেশি খাবার নাই। এই খাবার কবুতর ঠিকমতো খাওয়ায় না, না খাওয়ার কারণে বাচ্চাটা দুর্বল হওয়ার কারণে দেখেন এই যে এটা অবশ্য আপনারা এটা দূর করতে পারবেন একটা, সেটা হচ্ছে কারণ হচ্ছে আপনারা পটাশ নেবেন। পটাশ যে কোনো ভেটেরিনারি ওষুধ বা বাজারে পাওয়া যায়, যে পশু পাখির খাদ্য যেখানে বিক্রি করে সেখানেই পাওয়া যায়।
এই পটাশ, তার সাথে নেবেন চুন। পটাশ এবং চুনের সাথে নিয়ে এই মাথাটা আলতো করে ঘষা দিবেন। ম্যাচের খাড়ি দিয়া আপনারা জায়গাটাকে হালকা আগলে নেবেন। আগলে নেওয়ার পরে কানে যে কটন বার আছে, কটন বার দিয়ে আপনারা ওই মিশ্রণটা, পটাশ এবং চুন মিশ্রণটা অবশ্যই লাগাই দিতে পারবেন। 2 থেকে 3 দিন লাগাইলে অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। তো এটা অবশ্যই একদিন আমি ব্যবহার করছি, আর 2 দিন ব্যবহার করলে অবশ্য ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, একদিন কিন্তু আমি ইউজ করছি, এই যে দেখেন, একদিন আমি ইউজ করছি, এই যে একদিন ইউজ করছি, এটা অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যেই বাচ্চাগুলো দুর্বল সেই বাচ্চাগুলোকে মশা আক্রমণ করে বেশিরভাগই। আমার আরও বাচ্চা আছে, সেগুলো অবশ্য আক্রমণ করে নাই। এটা অবশ্য বাচ্চাকে ঠিকমতো খাওয়ায় না। এই কবুতরটা যদি বাচ্চাটাকে ঠিকমতো খাওয়াইতো অবশ্যই বাচ্চারা দুর্বল হইতো না। এই প্রথম স্টার্টিং, এই প্রথম বাচ্চা, এই কারণে সমস্যা। আর মশা আক্রমণ এই বাসায় আমার এই প্রথম এই কবুতর বাচ্চাটা, এর আগে হয় নাই। আরও কবুতর বাচ্চা আছে, এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চা কিন্তু মশা আক্রমণ করে নাই। এটা অবশ্য মাদি বাচ্চা, এটা মশা আক্রমণ করে নাই, একাই চলে যাচ্ছে। আরও একটা আছে, এই যে এটা মশা আক্রমণ করে নাই, এটাও ফ্রেশ আছে। না না, এটা আক্রমণ করছে, এই যে মশা, এই যে পিছন সাইডটা দেখেন দর্শক, এটাও আক্রমণ করছে। এগুলো প্রত্যেকটা মশার কামড়, প্রত্যেকটা মশার কামড়। আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, মশা থেকে রক্ষা কিভাবে করবেন সেটা অবশ্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর পক্স কিভাবে দূর করবেন সেটাও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই এই ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে ঢুকলে আপনারা ভিডিও সার্চ দিলে অবশ্যই বের করতে পারবেন, দেখতে পারবেন। তো দর্শক, কবুতর আরও বাচ্চা আছে, সেটাও দেখাবো। না, এই বাচ্চাটা অবশ্য কামড়া নাই। এরা মশা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ভালো রাখবেন, অবশ্যই মশা কামড় দিবে না। এটারও ঠোঁটে একটা কামড় দিছে। মশাটা এখন উৎপাত আছে বেশি, মশার উৎপাত বেশি হয়েছে। এখন কবুতরের বাচ্চা দিলেই মশার আক্রমণটা ছড়াইছে বেশি। এই কবুতরটা অবশ্য দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিব। কবুতরটা ডিমের একটা পরিস্থিতি নিচ্ছে, দুই একদিনের মধ্যে সে ডিম দিয়ে দিব। আর কবুতরগুলো এখন সবগুলাই অবশ্য বেরোইছে, কবুতর এখন আর ভিতরে নাই, কবুতরগুলো ভিতরে নাই, সবগুলোই অবশ্য বেরোইছে। একটু দেখাই চেষ্টা করি বাইরে দেখা। ওয়েদার আগের মতো নাই, ওয়েদার প্রচুর গরম। আর এখানে মাটি, তারা মাটি সংগ্রহ করছে, মাটি খাচ্ছে। ওয়েদার খুবই খারাপ, খুবই গরম, থাকা যাচ্ছে না। ওয়েদারে যে এমন অবস্থা, ওই 2-3 দিনে একই অবস্থা। ফ্যান চলে ঘরে, তারপর রাত্রে তো লোডশেডিং চলছেই। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।